নারকেল গাছের ডাব পেড়ে এবং নদী নালা খাল বিল সহ বিভিন্ন জায়গায় দেশীয় মাছ ধরেই সারাদিনটা কেটে গেল আমাদের। সকাল হতেই খাওয়া দাওয়া করে আমরা চলে আসি খাল পাড়ে এবং খাল পাড়ে এসেই এখানে মাছের থেকে মাছের পোনার দেখা পাই বেশি, যার কারণে আমরা জালটা এক কোনায় আটকে দেই এবং আরেক পাশ থেকে চলে মাছদের তাড়িয়ে জালের দিকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা, যার ফলে আমরা অনেক মাছ পাই এবং বেশিরভাগ মাছই জালে এসে আটকা পড়েছিল। জালে আটকানো বেশিরভাগ মাছই ছিল পোনা, যার ভিতরে কিনা ছিল শোল মাছের পোনাটা বেশি এবং যার কারণে এই মাছগুলো আমরা না রেখে পাশে থাকাই আমাদের পুকুরে ফেলে দেই। শুধু ছোট মাছই পাই নাই, বড় দুইটা চ্যাং মাছ পেয়েছিলাম, মানে চ্যাং মাছ বরিশালের ভাষায় এবং এটার নাম হলো টাকি মাছ। যাই হোক, মাছ টাছ ধরা শেষ করে অনেকটা সময় হেঁটে চলে আমরা চলে গেলাম ডাব খাওয়ার মিশনে, কারণ সারাদিন কিছুটা কষ্ট হয়েছে আনন্দ মজার ভিতরে, যেটা ক্লান্তি দূর করার কারণে আমরা ডাবকে বেছে নিয়েছি। ডাব খাওয়ার মজুদর শুরু হয় গাছে ওঠা নিয়ে, যেখানে কিনা এক ভাই গাছে উঠছিল এবং গাছে ডাবের সংখ্যা খুবই কম, কারণ যাও ছিল তাও ইঁদুরে খেয়ে নিয়েছিল। এছাড়া এই গাছটায় প্রচুর পরিমাণ ডাব হয় আমাদের। অতঃপর ডাবগুলো গাছ থেকে পেরে ডিরেক্ট খালে ফেলানো হয়েছিল এবং খাল থেকে আমরা গিয়েছিলাম তুলে আনতে। আপনারা জাস্ট ডাবটার সাইজ দেখেন, এই সাইজের ডাব আমাদের শহরে কিনতে গেলে হয়তো তিনশো চারশো টাকাও লাগতে পারে, কিন্তু গ্রামে আমাদের নানু বাসার এই গাছের ডাবগুলো এমন বড়ই হয়। যাই হোক, ডাব খাওয়ার ইতিবৃত্তর পাশাপাশি পুরো দিনের গল্পটাই আপনারা শুনলেন, কিন্তু পুরো দিনের গল্পের পাশাপাশি কিছু জিনিস এমন আছে যেগুলো বলেও আপনাদের বোঝানো সম্ভব না, কারণ এই প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা হয়তো আপনারা পাচ্ছেন না। এত সময় আমি আপনাদের সাথে ছিলাম Shafiqul Islam Sazid. আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।